এখানে রংপুর থেকে যারা এসেছেন এবং বিভিন্ন উপজেলা সরি বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির আহ্বানে যারা এসেছেন, সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম। দিল্লি না ঢাকা? সরি, ভুল বললেন। দিল্লি না ঢাকা?
রংপুর।
দিল্লি না ঢাকা?
রংপুর।
দেখেন আপনারা কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছেন, মানে কি আপনারা বিভ্রান্ত হচ্ছেন, হচ্ছেন না? বাই প্র্যাকটিস মানে কি চর্চায়। আমার পরিবারটা মোটামুটি মানের একটা ইসলামিক পরিবার, মোটামুটি মানে খুব কঠোর ইসলামিক পরিবার না। তো সেখানে আমার মেয়ের বয়স সাড়ে চার বছর, সে তার দাদিকে মানে আমার মাকে যখন ডাকে বলে মা মা ও ঠাকুমা, মা মা ও ঠাকুমা। ভালো করে বোঝেন কথাটা। আমার পরিবারে, একটা ইসলামিক পরিবারে যখন এটা আসতেছে তখন আমি কি বলবো, দিল্লি না ঢাকা? বলেন কোনটা? দিল্লি। কেন দিল্লি হচ্ছে? দিল্লি এখন কেন হচ্ছে? আজকের দিনে কেন দিল্লি হচ্ছে?
আমাদের ওদের চর্চাটা তো সংস্কৃতিটা আমাদের মধ্যে চলে আসে।
আমাদেরকে আমাদের পরিবর্তনটা লাগবে শিক্ষায়, আমাদের পরিবর্তন লাগবে সংস্কৃতিতে। আমি যেহেতু সময় কম, বেশি বলতে দিচ্ছে না, তো আমি আরেকটু বলি। সেটা হচ্ছে দুই হাজার তিন সালে মোল্লা ওমরের একটা নিবন্ধন ছাপছে বা সাক্ষাৎকার। মোল্লা ওমরকে চেনেন? মোল্লা ওমরকে চেনেন? মোল্লা ওমর হচ্ছে তালেবানের নেতা ছিল, তালেবান নেতা মোল্লা ওমর। যখন আফগানিস্তানে যুদ্ধ মানে হামলা করে তখন বলছে যে আপনারা কি আশা করেন আমেরিকার বিরুদ্ধে জিতবেন? উনি বলছে এই লড়াই দরকার হলে একশো বছর পর্যন্ত চলবে। কত বছর? একশো বছর। সেই লড়াই একশো বছর লাগে নাই, বিশ বছরের মধ্যে জিতে গেছে। তা আমাদের লড়াইটা হচ্ছে মূলত শিক্ষায়, মূলত সংস্কৃতিতে। বাংলা সাহিত্যের একজন সার্থক লেখক মানে নাম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি বাঙালিদেরকে মানে আমাদের যে এই আমরা যে জায়গায় বসবাস করি, ইনি আমাদেরকে মানুষের মনে করতেন না বা আর্য মনে করতেন না। ওনার ওনার ছিল, উনি বলতেন মানুষকে চার ভাগে ভাগ করতেন। ভারতীয় উপমহাদেশে যারা আছি আমরা, আমাদেরকে চার ভাগে ভাগ করতেন। এক ভাগ হচ্ছে আর্য, আর্য হিন্দু, মানে আর্য মানে উচ্চবংশীয় যারা স্বজন, এরা যারা ব্রাহ্মণ। দুই নম্বর হচ্ছে আর্য অনার্য হিন্দু, আর্য অনার্য মিশ্রণের যে হিন্দু। তারপরে হচ্ছে অনার্য হিন্দু, আর একটা মুসলমান। মানে কি মুসলমানকে মানে আমরা যে বঙ্গে বা আমরা যে জায়গায় বসবাস করছি এই মানুষগুলোকে, এই যে পশ্চিমবঙ্গের যারা মানুষ বা বাঙালিরা, এরা আমাদেরকে ডিভাইডেড করে রাখছে আগে থেকেই। কত কত সাল থেকে?
অনেক আগে থেকে। তা আপনি লড়াইটা কি আজকের? এই লড়াইটা ইতিহাসের লড়াই। এই লড়াইটা কোথাকার? আপনি যে আজকে দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার পঁচিশ সালে যে জিতেছেন, এই লড়াইটা আজকের না, এই লড়াইটা কোথাকার? ইতিহাসের। আপনাকে এটা মাথায় রাখতে হবে। এই লড়াই শেষ হবে কোথায়? ভবিষ্যতে আপনার সন্তানের। এই লড়াইটা শেষ হবে আপনার সন্তানের। আপনি যদি এটা অর্জন করতে না পারেন, জিততে না পারেন, আপনার সন্তানের ভবিষ্যৎ আবারও শৃঙ্খলাবদ্ধ হবে, আবদ্ধ হবে, বন্দী হয়ে যাবে। উনিশ আঠারোশো আটান্ন সালে মাইকেল মধুসূদন দত্ত, তিনি বাংলা সাহিত্যের একজন সার্থক কবি, আধুনিক কবি, তিনি বাংলা সাহিত্যকে নতুন জায়গায় দিয়েছেন। তিনি একটা নাটক লেখছেন, নাটকটার নাম হচ্ছে শর্মিষ্ঠা। এনার এটার প্রান্তে তিনি লিখছেন যে অলিক কুনাট্য রঙ্গে মজে ওগে রারে বঙ্গে, মানে কি রার এবং বঙ্গ মানে কি পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের জায়গাটা ওরা পশ্চিমবঙ্গ বলে, কিন্তু ওরা কি মূলত নিজেদেরকে আলাদা করে রাখে। আমরা নিজেদেরকে আলাদা করে, মানে আমাদেরকে আলাদা করে দেখে। বাংলা সাহিত্যের আরেকজন সার্থক লেখক নাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি একটা তার বিখ্যাত উপন্যাস নাম হচ্ছে শ্রীকান্ত। সেখানে লিখছেন যে হিন্দু হিন্দু সরি উনি লিখছেন বাঙালি ও মুসলমানদের মধ্যে ফুটবল খেলা। যিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় খুব একজন প্রভাবশালী লেখক, এই ইনি লিখছেন বাঙালি ও মুসলমানদের মধ্যে ফুটবল খেলা। তাহলে মুসলমানদেরকে তারা কিভাবে রাখছে? কারণ আমাদের আগামী দিনের লড়াইটা কিভাবে হবে? আমাদের আগামী দিনের লড়াই হবে, আমরা এই যে বাংলাদেশে যে নয় পার্সেন্ট দশ পার্সেন্ট যে সনাতন ধর্মগোষ্ঠীর সনাতন ধর্মের লোকজন আছে, বৌদ্ধ আছে, আপনারা তাদের সঙ্গে কি আচরণ করবেন, এই আচরণটা গুরুত্বপূর্ণ। আপনারা আওয়ামী লীগের সঙ্গে কি আচরণ করবেন এটা গুরুত্বপূর্ণ। আমার কিছু ছোট ভাই বলে গেলেন আওয়ামী লীগের বিচার, ভাই এইভাবে বিচার হয় না, এইভাবে বিচারটা হয় না। বিচার করতে গেলে আপনাকে প্রমাণ উপস্থাপন করতে হবে। আবার আরেক ছোট ভাই বলে গেলেন যে কেন সব বৈষম্যের লোক, ভাই বৈষম্যের লোকজনই তো নাগরিককে তৈরি করবে। সে তো তার পরিবারে বলবে যে ভাই আব্বা তুমি আসো, তুমি জুলাইকে ধারণ করো। তুমি জুলাইকে যদি ধারণ না করো তাহলে আমাদের লড়াইটাকে আমরা জিততে পারবো না। আমাদেরকে মূর্খ করে রাখা হচ্ছে। আসলে ভারত আমাদের কাছে কি চায়? ভারত আমাদের কাছে কি চায়? ভারত চায় ও ভারত আমাদের কাছে চায় আমরা যেন তাদের হিন্দুত্ববাদী যে সংস্কৃতিটা এটাকে লালন করি, আমাদের মূল জায়গা থেকে বিচ্ছিত হয়ে যায়। তো অনেকগুলো কথা বলার ছিল, যেহেতু সময় কম একটু শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।